কলকাতার আরজি কর হাসপাতালে মধ্যরাতে হামলা, কি ঘটেছিল? গভীর রাতে দুষ্কৃতীরা কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রবেশ করে এবং সেখানে কর্মরত এক প্রশিক্ষণার্থী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে জড়ো হওয়া এলাকাটিতে ভাঙচুর চালায়। বিক্ষোভে উপস্থিত ব্যক্তিরা জানিয়েছেন, দুষ্কৃতীরা চিকিৎসকসহ বিক্ষোভকারীদের উপর হামলা চালায় এবং পুলিশের গাড়িও ভাঙচুর করে। বুধবার মধ্যরাতের দিকে, পশ্চিমবঙ্গ এবং সারা দেশ থেকে লোকেরা রিক্লেইম the night ব্যানারের নিচে প্রতিবাদে রাস্তায় নেমেছিল। মহিলাদের জন্য সর্বজনীন স্থানগুলি নিরাপদ করতে এবং ধর্ষণ ও হত্যা মামলায় ন্যায়বিচার নিশ্চিত করার জন্যে। সেই সময়ে দুষ্কৃতীদের একটি দল হাসপাতালে প্রবেশ করে। বিক্ষুব্ধ ডাক্তারদের আক্রমণ করা হয় এবং তাদের পালাতে হয়। এমনকি তারা সেই ভবনে প্রবেশের চেষ্টা করেছিল যেখানে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও হত্যা করা হয়েছিল। বিক্ষোভকারীদের মধ্যে থাকা এনআরএস এর সিনিয়র রেসিডেন্ট ডাক্তার শুভেন্দু মল্লিক অভিযোগ করেন, পুলিশ নীরব দর্শকের মতো দাঁড়িয়েছিল। পুরো ঘটনা নিয়ে পুলিশ কি বলল? একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি একটি এসওএস পেয়েছিলেন, তিনি দ্য প্রিন্টকে বলেন যে, যখন তিনি জরুরি ভবনে প্রবেশ করেন, যেখানে দুষ্কৃতীরা লুটপাট করছিল, তখন তিনি হতবাক হয়ে যান। আমি আঠাশ বছর ধরে এই বাহিনীতে আছি, কিন্তু আমি এরকম কিছু দেখিনি। জনতা খালি হাতে বিদ্যুৎ কাটার জন্য তার ছিঁড়ে ফেলছিল, তাদের কাছে রড ও তলোয়ার ছিল এবং তারা পুলিশের দিকে ছুটে আসে। সেখানে রোগীদের চিকিৎসা চলছিল। যে হাসপাতালে ছাত্রছাত্রীরা উপস্থিত থাকে, সেখানে পুলিশ লাঠি নিয়ে যেতে পারে না। জনতাকে প্রতিহত করার জন্য বাহিনী হাঁটার লাঠি, ব্যানারের খুঁটি তুলে নিয়েছিল। নাম প্রকাশ না করার শর্তে তিনি দ্য প্রিন্টকে এই সমস্ত বলেন। জরুরি ভবনের ভিতরের লোহার গেটগুলি উপড়ে ফেলা হয়েছে, আলো এবং পাখা ভেঙে গেছে, কাচ এবং বিছানার টুকরোগুলির মধ্যে মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা চিকিৎসা সরঞ্জাম এবং ওষুধ এবং আইভি ড্রিপগুলি উল্টে গেছে। একটি ঘরও বাদ দেওয়া হয়নি। শৃঙ্খলা ফিরিয়ে আনতে কলকাতা পুলিশ আর জি কে হাসপাতালের বাইরে কাদানে গ্যাসের শেল ছোড়ে এবং কয়েকজনকে আটক করে। প্রাথমিকভাবে স্বাধীনতা দিবসের কর্মসূচির জন্য রেড রোডে নিযুক্ত অতিরিক্ত বাহিনীকে হাসপাতালের চারপাশে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ থাকায় উত্তর কলকাতার দিকে ঘুরিয়ে দেওয়া হয়। আরজি কারের উপর হামলার সময় বেশ কয়েকজন পুলিশকর্মী সামান্য আহত হয়েছেন। সকাল দুইটার দিকে আরজি করে সংবাদমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল বলেন, যে অনুপ্রাণিত মিডিয়া প্রচার চালানো হয়েছিল তা শহরের জন্য অত্যন্ত দুঃখজনক এবং দুঃখজনক ছিল।
এটি কলকাতা পুলিশকে খুব খারাপ দৃষ্টিতে ফেলেছে। আমরা সর্বদাই কলকাতার মানুষের সঙ্গে আছি, সর্বদাই কলকাতার মানুষের সঙ্গে থাকব, কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের বিদ্বেষপূর্ণ প্রচার মাধ্যম না চালালে এই ঘটনা ঘটত না। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে এবং আমার দলের প্রত্যেক সদস্যকে বলছি যে, আমরা কখনো দোষীদের বাঁচানোর চেষ্টা করিনি। যদি সিবিআই প্রমাণ করতে পারে যে আমি বা আমার কোনো লোক দোষীদের বাঁচানোর চেষ্টা করেছি, তাহলে আমরা দায় নেব। সিবিআই প্রবেশ। মঙ্গলবার কলকাতা হাইকোর্ট সিবিআইকে এই মামলাটি গ্রহণের নির্দেশ দেয়। ফেডারেল এজেন্সি পদক্ষেপ নেওয়ার আগে পুলিশের কাছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রবিবারের সময়সীমা বাতিল করে। প্রমাণ নষ্টের হুঁশিয়ারি দিয়ে আদালত বলেছে, আর সময় নষ্ট করা উচিত নয়। বিরোধী দল বিজেপির তীব্র সমালোচনার মুখে এবং রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্নের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার বিশ্বের সেরা পুলিশকে সমর্থন করে বলেছিলেন, যদি রবিবারের মধ্যে সমস্ত অভিযুক্তকে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা মামলাটি হস্তান্তর করব। গতকালের শুনানিতে একটি ক্ষুব্ধ হাইকোর্ট প্রোটোকল এবং উপযুক্ততার একাধিক আপাত লঙ্ঘনের জন্য রাজ্য সরকার এবং হাসপাতাল প্রশাসনকে তিরস্কার করে। আরজি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকে, যিনি নৈতিক ভিত্তিতে পদত্যাগ করেছিলেন, কয়েক ঘন্টার মধ্যে একটি নতুন চাকরি হস্তান্তর করা সহ। সিবিআই কি কি করবেন? গত সপ্তাহে আরজি কর মেডিকেল কলেজে কলকাতার এক চিকিৎসকের ধর্ষণ ও হত্যার সিবিআই তদন্ত সম্ভাব্য প্রমাণ ধ্বংস সহ ছয়টি মূল বিষয়ের উপর দৃষ্টি নিবদ্ধ করবেন। ফেডারেল এজেন্সি হাসপাতাল প্রশাসনের অবহেলা এবং এমনকি জড়িত থাকার দাবিরও তদন্ত করবেন। ডাক্তার এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি বড় দল এখন কলকাতায় রয়েছে। নিম্নলিখিত ক্ষেত্রগুলো ফোকাস করবেন। ক. ডাক্তার কি একজন বা একাধিক ব্যক্তির দ্বারা ধর্ষিত হয়েছিল? খ. অভিযুক্ত সঞ্জয় রায়, যিনি একজন বেসামরিক পুলিশ স্বেচ্ছাসেবক বলে জানা গেছে, একা ছিলেন। গ. ঘটনার পর কি প্রমাণ নষ্ট করা হয়েছিল? খ. কেন হত্যাকাণ্ডটিকে প্রথমে আত্মহত্যা হিসাবে রিপোর্ট করা হয়েছিল? উম হাসপাতাল প্রশাসন জড়িত ছিল। চ. ডাক্তারকে হত্যার পর সকালেই কেন পুলিশকে জানানো হয়েছিল? ঘটনাটি নিয়ে আরও নতুন আপডেট পেতে আমার সঙ্গে যুক্ত থাকুন। আরও নতুন গুরুত্বপূর্ণ খবরগুলি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার ভিডিওটি কেমন লাগলো জানাবেন।